হ্যালো এভরিওয়ান, তো picsart দিয়ে এরকম একটা হাই কোয়ালিটি পিকচার কীভাবে এডিট করবেন অথবা হাই কোয়ালিটি একটা ফটো কীভাবে এডিট করবেন, তবে সেটা অনেক সোজা। আপনি যদি picsart আপনার মোবাইলে যদি পিকচারটা না থাকে তাহলে অবশ্যই প্লে লিস্ট অথবা অ্যাপ লিস্ট থেকে এটা ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা ডাউনলোড করে নেবেন, তারপর আমার এই ভিডিওটা দেখেন, আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন এরকম কীরকম এডিটটা হইতেছে। হ্যাঁ, তো চলেন সেটাই দেখাই।
আসলাম picsart আর্টে। picsart আর্টে আসার পর আমি একটা ব্যাকগ্রাউন্ড নেব। প্রথমে ছবি এডিট দেবো, এডিট the photo. ফটোতে যাওয়ার পর এখানে সার্চ করব night sky. Night sky search করার পর কয়েকগুলা আসবে, আপনি যে কোনো একটা চুজ করবেন। হ্যাঁ, আমার যেটা ভালো লাগে আমি সেটাই চুজ করবো, আপনার যেটা ভালো লাগে সেটা চুজ করবেন। আমি কোনটা চুজ করবো এখনও পছন্দ হইতেছে না, কোনটা নেওয়া যায়, কোনটা নেওয়া যায়, কোনটা নেওয়া যায়। আমি এটা এই যে রেড কালার এটা চুজ করলাম, পছন্দ করলাম, এটা আমি পছন্দ সিলেক্ট করলাম। তারপর আমি একটা স্ট্যাক নেব, স্ট্যাকে চলে যাবো। স্ট্যাকে যাওয়ার পর এখানে লিখে দেবো আমি বোট, একটা নৌকা নেব, BOAT boat. Boat নেওয়ার পর আমি এখান থেকে একটা নৌকা নিলাম, এই যে মাঝখানে এটা নেব, এটা নিয়ে এটা মাপ মতো বসিয়ে দিতে হবে। হ্যাঁ, বসিয়ে দিলাম। তারপর আমি আবার চলে যাব স্ট্রাইকে। স্টিকে যাওয়ার পর এখানে লিখে দেব রিভার ফ্রাইন্সড, অর্থাৎ নদীর ঘাট, FIRNG ফ্রাইন্স, FIRFRING ফ্রাইন্স, নদীর ঘাট। নদীর ঘাট নিয়ে একটা লিখে দিলাম। তারপর আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা পছন্দ করলাম, এটা মাপ মতো বসিয়ে দেবো। হ্যাঁ, বসিয়ে দেওয়ার পর মোটামুটি আমার এডিট শেষ। তারপর আমি চলে যাব সেভে। আমি টিক চিহ্নতে টিক দিব, টিক চিহ্নতে টিপ দেওয়ার নৌকাটাকে একটু মাপ মতো বসিয়ে দিতে হবে। তারপর আমি চলে যাব সেভে। সেভে গিয়ে ডাউনলোডে টিপ দেবো। ডাউনলোড হয়ে গেলে আমি JPG ফাইলে সেভ করব। তারপর মোটামুটি আমার এডিট শেষ। তারপর আমি এটা গ্যালারি থেকে দেখে নেব। তো thank you.